কেমন আছেন বন্ধুরা? খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বাজার এনেছে দেখাচ্ছি। আর মঙ্গলবারের সন্ধ্যা সন্ধ্যাবেলায় একটু সুন্দর বড়াও বানিয়েছিলাম, সেটাও দেখালাম। আর বাজার দেখুন, মন ভরা নজর ভরা তাল। ফোনে কতটা আপনারা ভালো দেখতে পাচ্ছেন জানি না, ভীষণ সুন্দর বড় তাল, কালো ভোমরের মতো। এই তালগুলো এত সুন্দর মিষ্টি হয়। আর সুন্দর লেবু কিনেছে, আমাদের লেবুটা খুব খাওয়া হয়। সুন্দর লেবু, সকালবেলা গরম জল তো খাই আমি আর আমার কর্তা, বৌমাও খায়।
কি করছিস?
তারপরে ভেন্ডি দেখালাম, ঝিঙা আর ঘেঁটকুল পাতা।
ওই একটু সামনে নিয়ে
ঘেঁটকুল পাতা সবার খুব প্রিয় পছন্দ না, চিংড়ি মাছ দিয়ে বানালি যা হয় না। তারপর চলে এলাম চিকেন কষা হচ্ছে কড়ার মধ্যে, সবটাই দেখাচ্ছি।
আরে এখানে আমাদের
চিকেন কষা হচ্ছে, দেখছেন তো, চিকেনটা কষা হচ্ছে।
আমাদের দোকান থেকে
মঙ্গলবারে একটু চিকেন রান্না করলাম। দুপুরবেলা আমার সোনা গোপাল এসেছে, নাতি, তা ও একটু এলে চিকেনটা ভালোবাসে, ওই জন্য একটু বলি যে চিকেন আনো, আমার সোনা গোপাল আসবে, ও আমার জীবন, ওকে ছোট্ট থেকে খুব কষ্ট করে মানুষ করেছি আমি, সব থেকে আমার ভালোবাসা ও।
আর কষা মাংস করছিলাম, কষা মাংস তুমি কি পৌঁছে চলে যাবে লাঞ্চ না? বুঝতে পেরেছিস? হ্যাঁ বাবা, বলো বলো শোনা।
সবাই আমার জীবন, মানে প্রচণ্ড নাতিপুতি আমার পাগল, সবাই সবাই, কেন জানি না।
ইয়ানি দিদি স্কুলে গেছে। হ্যাঁ শোনা, ইয়ানি দিদি ইয়ানি দিদি তিন দিন স্কুল করে নি,
তা আমার বড় নাতনি সোনা গোপাল ভীষণ ভালো, আর সবাই ভালো।
ঠিক আছে, তারপর আবার তোমার কাছে চলে যাবে।
মানে এরা যে ছোটোবেলায় আমাকে নিয়ে কী যা করেছে তা সে তুলনা হয় না।
শোনা, তুমি তুমি তোমার জন্য মাংস পাঠিয়েছি, তুমি মাংস
এখনও সেই রকমই সবাই ভালোবাসে আমাকে, নাতনিরা ভীষণ ভালোবাসে আমাকে।
ঠিক আছে?
এই যে আমার চিকেনটা কষা হয়ে গিয়েছে, আমি জল দিলাম, একটু দেখে নিই কেমন হলো, কতটা জল দিলাম একটু দেখে নিই।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ, তোর জন্য রেখেছি, তোর ছেলেকে খাওয়াবো। কষাই করে দিয়েছি, ঝোল টোল যা কষা।
গল্প করতে করতে জল দেওয়াটাই যদি ভুলে যাই, তাহলে কর্তা তো বাড়ি এসে বললো তোমার তরকারি ভালো হয়নি, তোমার রান্না ভালো না। এই টেবিলে এনেছি বন্ধুরা, দেখুন একটু কষা মাংস রেখেছি আমার সোনাদের জন্য, একটু কষা ওরা ভালোবাসে। আর শসা একটু ছাড়িয়ে নিয়েছি, লেবু আছে, আবার একটু মাছের ঝোলও আছে। তারপর চিকেনটা দেখাও, আর দেখাচ্ছি আপনাদের কালারটা কীরকম হয়েছে জানি না, আপনারা যদি একটু ভালো বলেন তাহলে ভালো হবে, আর না তো তরকারি একদমই খারাপ আমি মনে ভাবছি। আর মানকচু কুড়িয়ে একটু বড়া বানিয়েছি, আর ভাত তো হয়ে গিয়েছে, আর উচ্ছে আলু ভাতে দিয়েছি। আমরা উচ্ছেটা প্রতিদিন সবসময় খাওয়ার চেষ্টা করি, একটু আধটু মাঝে মাঝে বাদ যায়, কিন্তু উচ্ছেটা প্রতিদিন আমরা তেতোটা খাই। আর কচু কুড়িয়ে বড়াটা করলে না বন্ধুরা, আপনারা সবাই মনে হয় খেয়েছেন, মানে দুর্দান্ত লাগে। পেঁয়াজ রসুন বেসন।